আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আশা করি সবাই আল্লাহ তালার মেহেরবানিতে ভালো আছেন। সৌদি আরবে কাজের ভিসার জন্য তাকামুল সার্টিফিকেট নিয়ে অনেকের মনেই নানা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। বিশেষ করে কোন কোন ভিসার জন্য এই সার্টিফিকেটটি বাধ্যতামূলক আর কাদের জন্যই বা এটি প্রয়োজন নেই, তা নিয়ে অনেকেই বিভ্রান্তিতে আছেন। আজকের আলোচনায় আমরা সৌদি দূতাবাস থেকে পাওয়া সর্বশেষ তথ্য অনুযায়ী বিষয়টি আপনাদের সামনে পরিষ্কারভাবে তুলে ধরব ইনশাল্লাহ। প্রথমেই জেনে নেওয়া যাক তাকামুল সার্টিফিকেট আসলে কি। তাকামুল সার্টিফিকেট মূলত সৌদি সরকারের একটি দক্ষতা যাচাই কর্মসূচির অংশ, যা স্কিল ভেরিফিকেশন প্রোগ্রাম নামে পরিচিত। বিদেশি কর্মীর দক্ষতার সনদ হিসেবে এটি কাজ করে এবং ভিসা অনুমোদনের ক্ষেত্রে এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দলিল। এর মাধ্যমে একজন কর্মীর পেশাগত দক্ষতার আনুষ্ঠানিক স্বীকৃতি মেলে, যা ভিসা পাওয়ার প্রক্রিয়াকে সহজ করে তোলে। ভিসার ধরন এবং তাকামুল সার্টিফিকেটের আবশ্যকতা। সৌদি আরবে কাজের ভিসা প্রধানত দুই ধরনের হয়ে থাকে। এক, ডোমেস্টিক ওয়ার্কার ভিসা। এই ক্যাটাগরির আওতায় মূলত গৃহকর্মী বা ব্যক্তিগত কাজে নিযুক্ত কর্মীরা পড়েন, যেমন হাউস ড্রাইভার, সাওয়াক খাস, বাসাবাড়ির ক্লিনার, আমেল মানজিল, ব্যক্তিগত বাবুর্চি, আমেল তাব্বাক এবং হাউসকিপার। আপনাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্যটি হল, এই ডোমেস্টিক ওয়ার্কার বা ব্যক্তিগত ভিসার ক্ষেত্রে তাকামুল সার্টিফিকেটের কোনো প্রয়োজন নেই। যারা হাউস ড্রাইভার, আমেল মানজিল, আমেল তাব্বাক বা হাউসকিপার হিসেবে সৌদি আরবে যেতে চান, তাদের এই সার্টিফিকেট নিয়ে চিন্তিত হওয়ার বিন্দুমাত্র কোনো কারণ নেই। দুই, জেনারেল বা কোম্পানি ভিসা। যে কোনো কোম্পানি, শরিকা বা মোয়াসাসার অধীনে যে ভিসাগুলো হয়, সেগুলোকে জেনারেল ভিসা বলা হয়। এর মধ্যে cleaner, loader, unloader, welder, plumber, mechanic, electrician এবং বিভিন্ন ধরনের টেকনিশিয়ানের মতো প্রায় সব ধরনের পেশাই অন্তর্ভুক্ত। সৌদি দূতাবাসের নতুন নিয়ম অনুযায়ী লাইসেন্সধারী কোম্পানির অধীনে এই সকল এমপ্লয়মেন্ট বা ওয়ার্ক ভিসার জন্য তাকামুল সার্টিফিকেট বাধ্যতামূলক করা হয়েছে। খুব সহজভাবে বলতে গেলে, আপনি যদি কোনো কোম্পানি বা প্রতিষ্ঠানের অধীনে cleaner, loader, unloader, welder, plumber বা অন্য কোনো টেকনিক্যাল পেশায় সৌদি আরবে যান, তবে আপনার জন্য তাকামুল বা স্কিল ভেরিফিকেশন সার্টিফিকেট অবশ্যই লাগবে। অন্যদিকে আপনার ভিসা যদি ডোমেস্টিক ক্যাটাগরির হয়, অর্থাৎ আপনি যদি হাউস ড্রাইভার, বাসাবাড়ির ক্লিনার, ব্যক্তিগত বাবুর্চি বা হাউসকিপার হিসেবে কাজের জন্য যান, তাহলে আপনার কোনো তাকামুল সার্টিফিকেটের প্রয়োজন হবে না। আশা করি এই তথ্যের মাধ্যমে তাকামুল সার্টিফিকেট সংক্রান্ত আপনাদের সকল বিভ্রান্তি দূর হয়েছে। সঠিক তথ্য জেনে ভিসার জন্য আবেদন করলে পুরো প্রক্রিয়াটি আপনার জন্য অনেক সহজ ও মসৃণ হবে। প্রিয় ভাইয়েরা, আর কোনো কিছু জানার থাকলে আমাদেরকে কমেন্ট করবেন, ইনশাআল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি শেয়ার করে দিবেন। ইনশাআল্লাহ নতুন কোনো তথ্য সমৃদ্ধ ভিডিও নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হব। আল্লাহ আপনাদের সার্বিকভাবে ভালো রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।